হ্যালো ভিউয়ার্স, ওমানের মাস্কাট শহরের কর্নিশ, এটাকে কর্নিশ বলে। এটা একটি সাগরের, আরব সাগরের সাইট। তো মাত্রা শহরের এখানে পাখিদের অনেক সৌন্দর্য দেখা যায়। তো সকাল সকাল আসলে এখানে পাখিরা আসে, সামনে এসে তারা খাবারের জন্য অপেক্ষা করে। তো রুটি রুটি এবং অনেক কিছু তারা হাত থেকে নেয়, খেয়ে অনেক মজা পায়। তো তাদের সাথে খেলা করতে অনেক ভালো লাগে। তো ওমান লাইফে আমার এগুলো অনেক সুন্দর লাগতো। আমি অনেক সময় সকালে ঘুম থেকে উঠেই চলে যেতাম এই পাখিদের সাথে দেখা করতে। তো এটা আপনাদের মাঝে শেয়ার করার জন্যই আজকে এই ব্লগটি করা হলো। তো আপনারা সবাই এটাকে শেয়ার করে দিবেন। এই যে ওমান শহরের মাত্রা, এটা কর্নিশ বলে থাকে। ওমানে যারা থাকে তারা কর্নিশ বলে থাকে। একটি জাহাজ এখানে সবসময় বসে থাকে। পাখিদের মনোরম সৌন্দর্য। তো সবাইকে।